কালে তোমায় বলতে পারিনি বন্ধু আমার কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালা লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আর সংসারটা চালাতে পারছি না, কি যে করি। ওগো তুমি কোথায় গেলে?
কি হয়েছে, ডাকছো কেন?
বলছি কোথায় ছিলে?
কি আর করি বলো,
আস্তে আস্তে।
একটু কাজের ধান্দায় গিয়েছিলাম।
কি আর করি বলো গিন্নি, সংসারের যা হাল হয়েছে তাতে সংসার আর চলছে না, একটা কাজকর্মও নেই, কি যে করি।
কেন, এত ব্যবসা আছে, তা তুমি দুই একটা তো ব্যবসা ট্যাবসা করতে পারো।
হ্যাঁ সে তো পারি, কিন্তু ব্যবসা করতে গেলে তো পয়সার দরকার।
শোনো, আমার কাছে হাজার খানেক টাকা আছে।
হ্যাঁ তা কি করব?
তুমি একটা কাজ করো, কম পুঁজির একটা ব্যবসা করো।
কি?
তুমি মেয়েদের ওই সায়ার ব্যবসা করো, বুঝেছো? সায়া ধরো এক একটা হয়তো তিরিশ টাকা কুড়ি টাকা করে কিনবে, আর এটা পঞ্চাশ টাকা করে বিক্রি করবে।
তা কোথায় বসবো?
কেন, রাস্তার পাশে বাজারে যে কোনো ফুটপাতে আজ তুমি বসবে।
আচ্ছা আচ্ছা
চলো তোমাকে আমি হ্যাঁ সব কিনে দিচ্ছি, আগামীকাল থেকে তুমি ব্যবসায় যাবে।
বেশ, তবে তাই চলো।
হ্যাঁ, এই তো সায়া নিয়ে এসেছি। আসুন আসুন আসুন, আমার কাছে ভালো ভালো নানান ধরনের রঙিন রঙিন সায়া আছে। আসুন আসুন আসুন, ও দাদা দিদিরা আসুন আসুন। এই যে কে বলছি, এই সায়াগুলো ভালো হবে তো? হ্যাঁ, একদম এক নাম্বার কোয়ালিটি মার্কা মাল, খুব ভালো হবে। হ্যাঁ, তা এই সায়া কত দাম? হ্যাঁ, আগে বৌদি দাম দিয়ে কী করবেন বৌদি? বৌদি সায়া তুললেই পঞ্চাশ টাকা। হ্যাঁ কি না বলছি, আপনি সায়া তুললেই পঞ্চাশ টাকা। ছি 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 ছি, এ কী ধরনের অসভ্য দোকানদার! হ্যাঁ, সায়া তুললে পঞ্চাশ টাকা মানে? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনি আপনি সায়া তুললেই পঞ্চাশ টাকা। কি কি অভদ্র আপনি! আপনি কি ভদ্র ঘরের লোক নয়? কেন, আমি কি অন্যায় বলেছি? হ্যাঁ, ছি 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 ছি, আজ আপনি আমাকে এসে কি হয়েছে দেখুন না, এই লোকটার কাছে আমি সায়ার কথা বলছি, বলছে সায়া তুললেই পঞ্চাশ টাকা। কি এত বড় কথা! বল আগে বল। ওরে বাবা রে, ও মা গো, দাদা আপনি আমাকে মারছেন কেন গো? খাসে কেন না? এই তুই বললি কেন যে সায়া তুললে পঞ্চাশ টাকা? আগে আমি তো ঠিকই বলেছি। ওরে বাবা রে, আমি বলেছি ওই বৌদি বলেছে সায়া কত, আমি বলছি সায়া তুললেই পঞ্চাশ টাকা, তার মানে আমার এই সায়া সব পঞ্চাশ টাকা করে, সায়া নিলে মানে হাতে তুললেই পঞ্চাশ টাকা। ও এই কথা, তা সেইটা বললেই হয়। যাকে ভাই, তুমি কিছু মনে করো না। হ্যাঁ আসুন বৌদি। হ্যাঁ দেখুন দোকানদার ভাই, কিছু মনে করবেন না, আমি উল্টো ভেবে নিয়েছিলাম। হ্যাঁ আমাদের ক্ষমা করে দেবেন। ওরে শালা নিকুচি করছে সায়ার ব্যবসা, এই ব্যবসা আমি আর করব না। যাই, আমি এখন ঘরে ফিরে যাই। যাই রে। কি কি হলো, তুমি ব্যবসায় গেলে? ওরে শালা রে, ওই রকম ব্যবসা আমি আর করব না। কেন? ওরে ব্যবসা করতে গিয়ে প্যাদানিকে বড়লোক হয়ে গেছি। কি হয়েছে? তুই বলেছিস সায়ার দাম পঞ্চাশ, আমি ওই রাস্তার পাশে বসে বলছি, এক বৌদি এসেছে বলছে সায়া কত, আমি বলেছি সায়া তুললেই পঞ্চাশ টাকা, সায়া তুললেই পঞ্চাশ, আর দিয়েছে ধরে। বেশ করেছে, ওইভাবে কেউ বলে? তুই বলতে পারোনি যে এক এক পিস সায়া পঞ্চাশ টাকা? হ্যাঁ, ও ভুল হয়ে গেছে। যাক, তোমার আর সায়ার ব্যবসা করতে হবে না। এবার তোমার আমি আরেকটা ছোটোখাটো ব্যবসা দিচ্ছি। কে? শোনো, এই না, ওই যে সূচ, এই যে সুই, এই সুইয়ের ব্যবসা করবে। বলবে যেটা কোরিয়া কোম্পানির সুই, ঠিক আছে? মনে থাকবে? হ্যাঁ থাকবে, আমার মনে থাকবে। চলো তাহলে তোমাকে সুই কিনে দিই, চলো।
আসুন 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 বৌদিরা, আসুন সুই, আসুন বন্ধুরা, ও বৌদিরা আসুন সুই করিয়া, আসুন আসুন করিয়া সুই, আসুন। কি হয়েছে? আসুন বন্ধু সুই। কি বৌদি আসুন আসুন এ করিয়া সুই। কি এত বড় কথা? ছি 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 ছি। হ্যাঁ তুমি এত অভদ্র কেন?
কেন আমি কি বললাম?
মানে কি বলছো? হ্যাঁ যা সত্যি তাই বলছি। আমি বলছি আসুন এই করিয়া সুই। কি ওগো তোমরা কি কোথায় আছো? এদিকে এসো তো, এদিকে এসো।
কি হয়েছে কি হয়েছে বৌদি?
এই দেখো ঠাকুরপো, এই শয়তান লোকটা কি বলছে?
কি বলছে?
বলছে আসুন করিয়া সুই।
কি আমাদের ঘরের বউকে এত বড় অপমান? বল বল আগে বল বল।
ওরে ওরে বাবা গো, তুমি আমাকে এমনি করে মারছো কেন গো?
এই এটা আমাদের ঘরের বউ, আর তুই বলছিস করিয়া শুই?
আমি তো ঠিকই বলেছি।
কেন?
এই দেখো আমার হাতে সূচ আছে, এটা কোরিয়া কোম্পানির সূচ, তাই বলেছি যে আসুন বন্ধু কোরিয়া সুই।
ও তাই বৌদি দেখেছো তো, এ ওইভাবে বলেনি, আসলে ওর বলাটা ভুল হয়েছে তো। এটা কোরিয়া কোম্পানির সুচ, ও বলেছে আসুন বন্ধু কোরিয়া সুই, হ্যাঁ তাই বলেছে।
হ্যাঁ দাদা আমাদের ক্ষমা করবেন। চলো ঠাকুরপো। ওরে বাবা রে, মেরে একদম আমার পান্তা ভাত বানিয়ে দিয়েছে গো। ওরে বাবা, আমার আর দরকার নেই, আমি আর কোনো ব্যবসাই করব না, না খেয়ে মরি মরবো, তবু কোনো ব্যবসা আমি আর করব না।